All Creative বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো মানের আরেকটা গুড মেসেজ, সেটা হলো বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে কিন্তু নতুন করে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বন্ধুরা। এটা হলো সেই নিয়োগ বিজ্ঞপ্তি যেখানে উনপঞ্চাশ জন ছেলেমেয়ে নিয়োগ করবে উপসহকারী প্রকৌশলী হিসেবে। আমি এটার লিঙ্ক আমার একদম প্রথম কমেন্টে দিয়ে দিয়েছি, ওখান থেকে লিঙ্কে ক্লিক করা মাত্র আপনারা সরাসরি সার্কুলারটি পেয়ে যাবেন। কীভাবে আবেদন করবেন বিস্তারিত চোদ্দ গোষ্ঠীর ইতিহাস এখানে বর্ণনা করা আছে। তারপরে আমি যতটুকু পারি আপনাদেরকে সেটা বলে দিচ্ছি, আপনারা অবশ্যই কিন্তু সার্কুলারটির নামে একটু পড়বেন। তো দেখি এখানে কি বলছে, দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, এখানে ওদের যে অ্যাড্রেসটা দেওয়ার সেটা দিয়েছে, চোদ্দো তারিখে পাবলিশ করছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা হাতে পেয়েছি জাস্ট গতকাল নাগাদ। আমি আজকে দিব ভাবছিলাম, সকালবেলা পারিনি ব্যস্ততার কারণে। এখানে দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশলী আছে, electrical, mechanical, electronics, power and civil. তো এখানে বেসিক পাবে ষোলো হাজার, ইন টোটাল আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা স্যালারি পাবে, অর্থাৎ দশম গ্রেডে সে কিন্তু স্যালারি পাবে। পদের সংখ্যা হলো উনপঞ্চাশটা। তো এখানে কিন্তু মোটামুটিভাবে সব কিছু এখানে দেওয়া আছে, শিক্ষাগত যোগ্যতা টোগ্যতা। তো এখন যদি আমি চলে আসি যে কীভাবে আবেদন করবেন, এটা আপনারা অবশ্যই পড়বেন। শর্তাবলীগুলো, বয়স টয়স, অ্যাটসেট্রা অ্যাটসেট্রা সব কিছু কিন্তু এখানে বর্ণনা করা আছে। আমি সরাসরি অনলাইনে আবেদনের ক্ষেত্রে এটা চলে আসি। এখানে অনলাইনে আবেদনটা শুরু হবে বিশ তারিখ থেকে সকাল নয়টা থেকে। ওদের যে নির্ধারিত লিঙ্কটা, সেই লিঙ্কে গিয়ে, আর এটা শেষ হলো আট নয় দুই হাজার চব্বিশ। আমি আপনাদেরকে বলবো সার্কুলারটাকে একটু নামান, নামা আগে পড়েন, পড়ার পরে যদি আপনার যোগ্যতা থাকে তাহলে অবশ্যই কিন্তু সেটা আবেদন করতে মোটেও মিস করবেন না। আমি আরেকটু আপনাদেরকে বলি, সেটা হলো যে পারতপক্ষে চেষ্টা করবেন কোনো রকম কম্পিউটার দোকানে গিয়ে আবেদনটা করার জন্য, সেক্ষেত্রে ভুলভাল হবে না। এবং আপনার যেহেতু অনলাইন আবেদন করার পরে আপনাকে মানে আবেদন কপিটা প্রিন্ট আউট করতেই হবে, সো সেক্ষেত্রে কম্পিউটার দোকানে গিয়ে আবেদনটা করাই মনে হয় সবচেয়ে বেটার। আপাতত এতটুকুই থাকলো। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।